নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রবীণ নাগরিকদের জন্য অর্থাৎ সিনিয়র সিটিজেনদের জন্য FD অর্থাৎ ফিক্সড ডিপোজিটের উপর বড় পরিবর্তন আনলো কেন্দ্র সরকার। আপনারা জানেন, বিশেষ করে রিটায়ার্ড পারসন অর্থাৎ অবসরপ্রাপ্তদের একটা মূল সম্বল হলো FD, যেটা FD র উপর সুদ। সেই FD র উপর বিরাট পরিবর্তন আনলো কেন্দ্র সরকার। আসুন এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এখানে কি লিখেছে, প্রবীণ নাগরিকদের জন্য সুখবর, তাদের কর প্রদানের নিয়মে বড়সড় পরিবর্তন আনলো কেন্দ্র, যার ফলে ফিক্সড ডিপোজিটের উপরে আর TDS দিতে হবে না। এছাড়াও পঁচাত্তর বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকরা যদি আয়কর রিটার্ন ফাইল করতে না চান, তাহলে তাদের শুধু বারো বিবিএ ফর্মটি পূরণ করলেই হবে। তবে আয়ের ক্ষেত্রে দশ পার্সেন্ট TDS যাতে না দিতে হয় তার জন্য প্রবীণ নাগরিকদের কয়েকটি কাজ শুধু করতে হবে। এই কাজগুলো আমরা দেখব। আসুন, আর্থিক বছরের শুরুতেই প্রবীণ নাগরিকদের তাদের ব্যাংকে এ সংক্রান্ত সেলফ ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। মূলত ফিফটিন জি এবং ফিফটিন এইচ ফর্ম জমা দিতে হবে। এখন আয়করযোগ্য আয়ের মাত্রা যদি ধার্য করে করে নির্ধারিত সীমার নিচে থাকে, তাহলে সংশ্লিষ্ট প্রবীণ নাগরিক ব্যাংকের কাছে অনুরোধ করতে পারেন সুদের উপরে ধার্য কর না নেওয়ার জন্য। কারা এই ছাড় পেতে পারেন? এই ছাড় শুধুমাত্র সেই প্রবীণ নাগরিকদের ক্ষেত্রেই প্রযোজ্য যাদের আয়ের উৎস পেনশনের সুদ এবং ফিক্সড ডিপোজিটের উপর নির্ভরশীল। দ্বিতীয় শর্ত হলো পেনশন এবং ফিক্সড ডিপোজিট উভয়ে একই ব্যাংকে থাকতে হবে। টুয়েলভ বিবিএ ফর্মের অনেক খুঁটিনাটি পূরণের বিষয় রয়েছে, যেমন এইটটি সি থেকে সেকশন এইটটি your অধীনে ছাড়, এইটি সেভেন এ ধারার অধীনে কর রিবেট এবং পেনশন ও ফিক্সড ডিপোজিট থেকে প্রাপ্ত আয় মোট আয়ের পরিমাণ। Central Board of Direct Taxes এর সিবিডিটি নিয়ম অনুযায়ী ফর্ম পূরণের পরে সংশ্লিষ্ট প্রবীণ নাগরিক তা জমা দিলে ব্যাংক তারপর করদাতার আয়করদাতার মোট আয় হিসেব করে দেখবে। তারপর সাতাশি এর অধীনে বাদ দেওয়া করের পরিমাণ এবং রিবেট হিসেব করা হবে এবং তারপর আয়ের স্ল্যাব অনুযায়ী ধার্য কর কেটে নেওয়া হবে। ফর্ম পূরণে যাতে কোনো রকম সমস্যা না হয় প্রবীণ নাগরিকদের, সেক্ষেত্রে ব্যাংক তাদের সাহায্য করবে বলে সিবিডিটি জানিয়েছে।
অর্থাৎ প্রবীণ নাগরিকদের ফর্ম পূরণের ঝক্কি এড়াতে ব্যাংকেই তাদের হয়ে ফর্মটি পূরণ করে দেবে। সিবিডিটি এই পদক্ষেপ অনেক প্রশংসা করেছেন, কারণ প্রবীণ নাগরিকরা অনেক সময়ে ফর্ম পূরণে অসুবিধায় পড়েন, কারণ আয়কর আইন আয়কর রিটার্ন ফাইলের ক্ষেত্রে ক্রমাগত পরিবর্তন হতে থাকে। কেন টুয়েলভ বিবিএ ফর্ম পূরণ করা গুরুত্বপূর্ণ? টুয়েলভ বিবিএ ফর্ম পূরণ করলে প্রবীণ নাগরিকদের ফিক্সড ডিপোজিটের সুদের উপর ধার্য করে রিফান্ড নিয়েও চিন্তা করতে হবে না। আয়কর আইন অনুযায়ী ষাট ঊর্ধ্ব কোনো প্রবীণ নাগরিক যার সুদ থেকে প্রাপ্ত আয়ের পরিমাণ এক বছর এক আর্থিক বছরে পঞ্চাশ হাজার টাকার বেশি, তেমন ক্ষেত্রে দশ পার্সেন্ট TDS কাটতে হবে। আয়কর আইনের পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট স্ল্যাবের অধীনে যে সমস্ত করদাতারা পড়েন তাদের টাকা TDS এর বাইরে যাবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।